বাবা, এখন তো অনেক দুই দেশ ঘুরতাম, তিন দেশ।
বন্ধুগণ, আমরা যাচ্ছি ঘুরতে, বাংলাদেশ বর্ডারে যাচ্ছি আবার। তোমার দাদা দেখো গাড়ি চালাচ্ছে, ড্রাইভিং, কৃষক ড্রাইভিং করছে, দেখো। তোমাদের দাদা সব পারে, সব।
বন্ধুগণ দেখো ইন্ডিয়ান রাস্তা কত সুন্দর, হাই রোড, দুদিকে গাছ, মাঝখানে সুন্দর ডিজাইনের গাছ যাচ্ছে দেখো সারি সারি।
সবুজ সবুজ। বন্ধুগণ এই দেখেন আমরা এখন বাংলাদেশ আর ভারত সীমান্তে আছি। এই যে বিএসএফ চৌকি, এটা সব থেকে বড় চৌকি। এই যে তারকাটার বেড়া, এর আগের দিন দেখিয়েছিলাম। তো আজকে না এখানে নামা যাবে না, এই জন্য যে পরিস্থিতি চলতেছে আমরা এখন দাঁড়ালাম। তো বিএসএফ বললো আজকে দাঁড়ানো যাবে না, আজকে সোজা চলে যাও, ভিডিও বানালে গাড়িতে বসে বানাও, মানে গাড়ি থেকে নেমে বর্ডারে যাওয়া যাবে না। এই যে দেখিয়েছিলাম বন্ধুগণ, আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে নেমে দাঁড়িয়ে এই যে নতুন বর্ডার তৈরি করা হয়েছে। এই বাংলাদেশের এই পাশে আমরা আছি, এটা হাপতিয়াগছ, আর ওই পাশে আছে দর্জিপাড়া বাংলাদেশের। তো দর্জিপাড়া এখান থেকে আরো 500 মিটার পরে বাংলাদেশের সীমান্ত। এই বর্ডারটা ভারতের এই পুরো এলাকায় আছে, হাইটেক বর্ডার। আর এখানে এবার নামতে দিচ্ছে না, বুঝলেন, প্রচুর পরিমাণে সিকিউরিটি করে দিয়েছে। এমনিতেই ভারত পাকিস্তানের একটা গল্প চলছে, তো বলে দিয়েছে যে নামা যাবে না, তোমরা যাবা সাইড দিয়ে চলে যাও। এই জন্য আজকে নামলাম না, আজকে ওপর ওপর থেকে ভিডিও বানাচ্ছি। বন্ধুগণ এই দেখেন বর্তমানে ভারতবর্ষের এই যে উন্নত মানের বর্ডার, এই বর্ডার, এই তার কাটার বেড়া গোটা বিশ্বে এখন উন্নত মানের চলছে, যেটা এখন ভারতবর্ষে তৈরি করা হচ্ছে। কিন্তু ভারত বাংলাদেশের প্রচুর সীমান্ত এরকম এখনো বর্ডার বাকি আছে, কোনো রকম কোনো তার কাটা নেই। এখন আছি আমি শিলিগুড়ি এবং ইসলামপুরের মাঝখানে হাপতিয়াগছ, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টই পড়ে জেলা, পরেই দার্জিলিং শুরু হয়ে যাবে। কিন্তু এই রকম বর্ডার যদি গোটা এলাকায় হয়ে যায় তাহলে আমার মনে হয় না অবৈধভাবে। বন্ধুগণ এই দেখেন, এই রকম বর্ডার যদি পুরো এলাকায় হয়ে যায় তাহলে আমার মনে হয় না অবৈধভাবে যারা চোরা চালান করে তারা মনে হয় কিছু করতে পারবে না। কত সুন্দর উঁচু করে বর্ডার দিয়েছে। এই বর্ডারে আমি আগে দেখিয়েছিলাম, কিন্তু আজকে নামতে পারলাম না, তার জন্য দুঃখিত, দুঃখ প্রকাশ জানাচ্ছি। কিন্তু এই বর্ডার আমাদের এই এলাকায় হয়ে গেছে, এটা ইসলামপুর উত্তর দিনাজপুর। দেখেন বর্ডারের কত পাশে মানুষের বাড়িঘর, এই যে বর্ডার, জাস্ট বর্ডার, বর্ডারের পাশে রাস্তা, রাস্তার পাশে মানুষজনের বাড়ি। এদিকে যাব না, যেতে মানা করে দিয়েছে, স্থানীয় যেতে পারবে, কিন্তু এই যে বাড়িঘর দেখছেন, এরা বর্ডার এলাকায় থাকে, তো কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই,
কিসের অসুবিধা? এরা ভারতীয়, ভারতের বর্ডার এলাকায় বিএসএফ আছে, এদিকে কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে বর্ডার সীমান্ত গ্রাম এটা। বন্ধুগণ দেখেন প্রায় 20 ফিট উঁচু বর্ডার, তার কাটার বেড়া 20 ফুট, খরচার উপর খরচা। ভেতরে দেখেন একটা পুরোনো বর্ডার ছিল, ভেতর দিকে দেখতে পাচ্ছেন, ভেতরে বর্ডার, তারপরে আবার খরচা করে তারপরে একটা বর্ডার করা হয়েছে, ডবল বর্ডার, তারপরে আবার নতুন করে করা হয়েছে।
মানে একের পর এক বর্ডার ভারত সরকার করে যাচ্ছে, কেন করছে এত খরচা? কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। পশ্চিমবঙ্গের বর্ডার এলাকা, আমাদের পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটারের বেশি বাংলাদেশ সংলগ্ন এলাকা আছে, কিন্তু সেখানে এখনো 600 কিলোমিটার বর্ডার হয়নি। কিন্তু যেখানে হয়েছে সেখানে ডবল ডবল, যেখানে হয়েছে সেখানে তিন ডবল। কেন এরকম করা হয়েছে আমার জানা নেই। তবে হ্যাঁ, ধীরে ধীরে এই রকম বর্ডার সব দিকেই হবে। কত সুন্দর দেখেছেন, প্রায় 20 ফিট উঁচু। এখান থেকে এপার থেকে ওপারে যাওয়া, ওপার থেকে এপারে যাওয়া প্রায় অসম্ভব। একদম কঠিন বর্ডার বানিয়ে দিয়েছে ভারত সরকার। এর জন্য অসংখ্য ধন্যবাদ ভারত সরকারকে।